চলো।
নো প্রবলেম মামা, অ্যান্ড ভেরি গুড মর্নিং, সুপ্রভাত সবাইকে এবং মামা ভাগ্নে লাইভে আবার আপনাদের সবাইকে স্বাগত। কালকে রাত্রিবেলা অনেকেই Revsportz Bangla আমাদের পোস্ট ম্যাচ লাইভটা দেখেছেন, ইন্ডিয়া ভার্সেস ইংল্যান্ড, নাগপুরে ফার্স্ট ওডিআই এবং মোটামুটি সহজ জয় ভারতের জন্য। আমাদের মনে হচ্ছিল চ্যালেঞ্জিং হবে, nineteen for two, Yashasvi Rohit opener দুজনেই ফিরে গেছেন consistently. Jofra Archer one forty eight, one forty nine, one ফিফটিতে বল করছেন, বাট তারপরে it was a cake walk. মানে শ্রেয়াস আইয়ার এসে ওরকম একটা কাউন্টার অ্যাটাকিং ইনিংস খেললেন, অক্ষর প্যাটেল নামলেন, তারপর টেম্পোটা ধরে রাখলেন, Shubman Gill played the perfect anchor. So the middle order really came good. Shreyas Iyer, Axar Patel, Shubman Gill, this three came good. হ্যাঁ, মানে মামা গতকাল পোস্ট ম্যাচ লাইভেও যেটা বলছিল, যখন যতক্ষণে কে এল রাহুল ব্যাট করতে নামেন, match was all but over, match was in India's pocket. কাজেই গতকালের পারফরমেন্স দিয়ে কে এল রাহুলকে বিচার না করলেই ভালো। Bowlers were also good. Harshit Rana দেখুন এক ওভারে ছাব্বিশ রান খাওয়ার পরেও ওই রকম কামব্যাক করে তিনটে উইকেট নিলেন, very good O D I debut for him. এবং test, one day, T twenty তিনটে ডেবিউতেই হর্ষিত রানা তিনটে তিনটে করে উইকেট নিলেন। Mohammad Shami was very good, চারের ইকোনমি নিয়ে বল করেছেন, একটা উইকেট পেয়েছেন, আট ওভারে মাত্র আটত্রিশ রান দিয়েছেন। Spinners came to the party, Axar, Jadeja, Kuldeep all three. But the major factor যেটা নিয়ে আজ আমরা আলোচনা করব, যেটা আমাদের লাইভ ভিডিওর ক্যাপশন, সেটা হচ্ছে অধিনায়ক রোহিত শর্মা। কাল বিরাট কোহলি হাঁটু চোটের জন্য ফিটনেস টেস্ট পাশ করতে পারেননি বলে খেলেননি। আশা করা যায় কটকের ম্যাচে কোহলি তিনে নামবেন। কোহলি তিনে নামলে মোটামুটি we are expecting Shubman to open with captain Rohit, with Kohli three, Yashasvi making way for Virat. That's an that's an obvious change. But Mama, you have seen Rohit for so many years, you have covered him. Rohit তোমাকে পছন্দ করে খুব, তোমরা একসঙ্গে ছবিও তুলেছো এবং যখনই তোমার সঙ্গে রোহিতের দেখা হয় রোহিত খুনসুটি করেন, মজা করেন, খুব বিন্দাস, চিল্ড আউট। কিন্তু এইবারে কি ব্যাটিং ফর্ম অধিনায়কত্বে প্রভাব ফেলবে? আমরা বর্ডার গাভাস্কার ট্রফিতে দেখেছি, আমরা আশা করব যাতে রেড বল সাদা বলে প্রভাব না ফেলে, কিন্তু কালকের ম্যাচের পরেও খুব একটা আশা কিন্তু আমরা দেখছি না মামা।
এক্স্যাক্টলি, এবং আমি শুরুতেই আমি সবার কাছে মার্জনা চেয়ে নিতে চাই যে for joining the live couple of minutes late, কেননা এই যে জায়গাটা এই মুহূর্তে আমি আছি ইন্টারনেটে একটা ইস্যু আছে। তো এনিওয়ে, বাট আমার মনে হয় উনি আমাদের হেডিংটা it's a bit harsh, কেননা রোহিত কি ভারতীয় দলের বোঝা হয়ে যাচ্ছে? দেখো, in a way you can say yes, but আমরা তুমি আমি যে আমরা দুজনেই রোহিতকে খুব ভালোবাসি এবং he is one of our favourite cricketers for both of us. কিন্তু হ্যাভিং সেড that, আমাদের মানতেই হবে যে এই মুহূর্তে যে ফর্মের মধ্যে দিয়ে যাচ্ছে রোহিত শর্মা, তাতে কিন্তু it is concerning signs. তুমি বলতে পারো যে রেড বল হোয়াইট বল ফরম্যাটে, বিশেষ করে ওয়ান ডে ক্রিকেটে তো রোহিতের যে ডমিনেশন, প্রায় এগারো হাজার run, averaging almost forty nine, সেখানে রোহিত নিয়ে কেন প্রশ্ন উঠছে? কিন্তু গতকাল রোহিতের যদি ইনিংসটা দেখেন, it might be a very very brief stay in the in the middle, সাতটা বল মাত্র ফেস করেছে, কিন্তু the manner in which he was struggling, কেননা জফরা আর্চারকে কোথাও গিয়ে একটা সাবকনসিয়াস মাইন্ডে সবসময় ওইটা যেন বারবারই ওকে মানে মনে হচ্ছিল যে হি ওয়াজ অলওয়েজ থিঙ্কিং যে should I go for the attack or should I um, defend? Uh, he's, he's caught in two minds. এবং সেটাই কিন্তু একটা ব্যাটসম্যানের ক্ষেত্রে আমি বলবো যে it is not a good sign, কেননা he he needs to have that clarity in mind, কেননা এবং and most when you are the captain of India, কেননা রোহিতের যে টেমপ্লেট আমরা জানি যে ওয়ান ডে ক্রিকেটে he has dominated the attack across the world, across মানে যে কোনো ক্ষেত্রে যে কোনো bowling attack. But yesterday's innings, I think it was uh, alarm bells, কেননা এমনও হতে পারে যে আমরা যদি এটা রং থ্রু হই তো it is nothing like it, কেননা I think it, uh, if, if it is just a one-off innings, uh, it, it, it's good because we all all pray and wish যে রোহিত শর্মা যত তাড়াতাড়ি ফর্মে ফিরবে, it augurs well for India. কিন্তু যদি এই ধরনের ফর্ম যদি বজায় থাকে, it will be ominous signs, concerning signs for the Indian team going ahead into the Champions Trophy.
Let's take this super chat. Sagnik একটা সুপার চ্যাট দিয়েছে, রিড the message.
না না, আমি পড়বো না। সাগ্নিকের এই সুপার চ্যাট দিয়েছে বলে আমি পড়ছি। রায়ন টেন ডাসকাতের একটা অটোগ্রাফ আমি সাগ্নিকের জন্য অবশ্যই আনবো, যেখানেই আমার সঙ্গে দেখা হোক। এবং তবে সাগ্নিক, ঘটনা হচ্ছে আমার নেক্সট যে ট্যুরটা আছে সেটা হলো ইন ইংল্যান্ড, সুতরাং জুন মাস অব্দি ওয়েট করতে হবে। জুন মাস অব্দি রায়ন টেন ডাসকাটের চাকরি থাকবে তো? যদি জুন জুন মাস অব্দি রায়ন টেন ডাসকাটের চাকরি না থাকে তাহলে কিন্তু আমি আর তোমাকে এই অটোগ্রাফটা এনে দিতে পারবো না। কিন্তু ডেফিনেটলি যদি it's it's in my priority list now Sagnik, যদি আমি ইংল্যান্ড সফরে যদি রায়ন টেন ডাসকাতে continues his role as an assistant coach for the Indian team, I will definitely get you an autograph. কিন্তু ওই নামটা না আলোচনা করাই ভালো না।
মানে মাত্র <clears throat> মানে মাত্র চল্লিশ টাকা দিলে মামা একটু ওভারসিজ ট্যুরে ডেশকাটের অটোগ্রাফ এনে দেবে, এটা মানতে পারছি না। সাগ্নিক, সুপার চ্যাট বাড়াতে হবে বা অ্যাটলিস্ট হাজার টাকা দিতে হবে।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
চল্লিশ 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 টাকা দিলে অটোগ্রাফ পাওয়া যাবে না, এই আবার কি কথা? But you know মামা, going back to what you were saying, in fact আমরা যেটা সিডনি টেস্টেও দেখলাম, সিডনি টেস্টে একটা ধোঁয়াশা ছিল, রোহিত খেলবেন কি খেলবেন না, Gautam Gambhir addressing the press conference, একদম প্র্যাকটিস সেশনের একদম শেষে রোহিত ব্যাট করতে এলেন এবং সেখানেও একই প্রবলেম আমরা দেখলাম, everything was hitting below the bat. মানে যত কটা বল খেললেন তুমি দেখছিলে, তুমি প্র্যাকটিস সেশন কভার করছিলে এবং একই সঙ্গে আমার সঙ্গে লাইভ করছিলে, তুমি দৌড়াদৌড়িটা করছিলে ম্যাক্সিমাম, সব বল ওনার ব্যাটের নিচে লাগছে, নিচে লাগছে, নিচে লাগছে এবং eventually we know what happened. এবং সিডনি টেস্টে উনি নিজেই নিজেকে ড্রপ করে দিলেন কারণ টিমের স্বার্থে। তো সেইখান থেকেই কিন্তু এটা চলছে, রঞ্জিতেও সেটা শুধরোয়নি, রঞ্জিতেও সেই প্রভাবটা কাটেনি। এবং তেইশের বিশ্বকাপ যদি আমরা দেখি, চব্বিশের টি টোয়েন্টি বিশ্বকাপ যদি দেখি, রোহিতের ওই এক্সপ্লোসিভ স্টার্টগুলোর জন্য বিরাট অনেকটা টাইম নিয়ে খেলতে পারছিলেন। Virat could play his own game, বিরাটের একটু ইনিশিয়ালি একটু সময় নেন সেটেল হতে, তারপরে he goes into his own gear, playing his own game. তেইশের বিশ্বকাপে কিন্তু, তেইশের বিশ্বকাপে যদি আমরা পঞ্চাশ ওভারের বিশ্বকাপে পাওয়ার প্লে গুলো দেখি, কনসিস্টেন্টলি পঁচাত্তর, আশি, নব্বই করে করেছে India, all thanks to Rohit Sharma.
তো রোহিত বিরাট দুজনেই দুজনের মানে বলে না rubbed off of each other, so they rubbed off of each other, Rohit and Virat. So মামা, how much pressure does it put on the Indian middle order and particularly Virat Kohli, যিনি নিজেও একটা ব্যাড প্যাচের মধ্যে দিয়ে যাচ্ছেন?
এক্স্যাক্টলি, এবং আমি তো আরো একটু পিছিয়ে যদি আমরা দেখি যে দু হাজার উনিশ বিশ্বকাপ, এখানে রোহিত পাঁচটা সেঞ্চুরি করেছিল। সুতরাং দেখো, definitely definitely puts pressure on not only on himself but also on the team. কেননা দেখো, তোমরা দুজন হলেন দলে হলো দলের সেরা দুই সিনিয়র প্লেয়ার, সেখানে you need to have contribution from your senior. এবং সেক্ষেত্রে রোহিত বিরাট দুজনকেই যত দ্রুত রানে ফিরতে পারবে তত কিন্তু ভারতীয় ক্রিকেটের জন্য ভালো, বিশেষ করে চ্যাম্পিয়ন্স ট্রফির নিরিখে। এবং সেখানে যদি রোহিত শর্মা যদি এরকম একটা জড়তা থাকে, is not is caught in two minds যে আমি আমি অ্যাটাক করব না আমি ডিফেন্স করব, that is clearly not, won't work for the team. কারণ সেখানে তোমাকে কিন্তু একটা ক্লিয়ার মাইন্ড নিয়ে খেলতে যেতে হবে। এবং যেটা কিন্তু অন্যান্যদের ক্ষেত্রে তুমি যদি দেখো যে আজকে ডেট যে ভারতীয় দল হোয়াইট বল ক্রিকেটে সফল কেন, এই কারণেই যে the youngsters are given the freedom to express themselves, be it an Abhishek Sharma, be it a Yashasvi Jaiswal, be it a Tilak Varma, be it a Varun Chakravarthy, be it a Sanju Samson.
Varun Chakraborty.
মানে তুমি দেখো একটা junior, but still the point is that what I am trying to emphasize is যে ওদের সেই স্বাধীনতাটা দেওয়া হয়েছে to go out there and express সেখানে। এবং এখানে কে দিয়েছে এই স্বাধীনতাটা? স্বয়ং রোহিত শর্মা অ্যাজ আ ক্যাপ্টেন। এবং এর আগে কোচ ছিলেন রাহুল দ্রাবিড়, এখন গৌতম গম্ভীর। সুতরাং রোহিত নিজে সেই বিষয়টা কিন্তু এমফাসাইজ করেছে by telling the youngsters to go out there and express them. তো সেখানে নিজে যদি এরকম জড়তায় ব্যাটিং করে, it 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 won't work. এবং আমি যেটা কালকেও আমি যেটা পোস্ট ম্যাচ লাইভে বলছিলাম যে the only way for Rohit Sharma to get out of this is this is this clog in the mindset is to go out there and play the natural cricket, মানে যেটার জন্য রোহিত শর্মাকে আমরা চিনে থাকি, চিনে চিনি। It's not test cricket, মানে তোমাকে সেখানে, এবং the advantage is that তোমার কিন্তু সামনে কিন্তু ব্যাটের ধারে কাছে ফিল্ডার থাকবে না যে তিনটে স্লিপ, একটা গালি, একটা ফরওয়ার্ড শর্ট লেগ, এটা থাকবে না। সুতরাং এইটাকে কাজে লাগাতে হবে। এবং আমার মনে হয় যে first twenty runs he scores, he will get that confidence back. এবং সেটা যে করেই হোক, it might it might look ugly, even edge that goes out to the boundary, even main হচ্ছে নামের পাশে রানটা। এবং the moment he scores twenty twenty five runs, he will be a completely different cricketer altogether. কেননা দেখো, ওয়ান ডে ক্রিকেটের মজাটাই হচ্ছে যে তুমি দশ ওভার পাওয়ার প্লেতে পাচ্ছ, সুতরাং you can actually pace your innings according to it. কেন অ্যাগ্রেশন এবং ডিফেন্স তুমি দুটোই করতে পারো, এমন নয় যে তুমি টি টোয়েন্টি নয় যে তোমাকে সব বল চালিয়ে খেলতে হবে। সুতরাং আমার মনে হয় initially he should start to take on the attack rather than being in the defensive mode. কেন প্রথম ছ সাত বল, দশ বল, পনেরো বল খেললেই তখন automatically it will put pressure on his mindset এবং তখনই ও মনে হবে যে মারতে যায়, যেটা আগের গতকাল হলো, যেটা জফরে আর্চারকে ধরে খেলছিল এবং মনে হচ্ছিল যে চলো আজকে রোহিতের দিন, আজকে হয়তো রোহিত একটা বড় ইনিংস করবে, কিন্তু ওই সাকিব মাহমুদের ওই বলটা ইট ওয়াজ মানে একদমই মানে এটা চারের ball, boundary ball, bowling at his pad এবং ওয়ান ফ্লিক এবং মিড উইকেটে ওই ওই একদম ওই মিড উইকেটে যে লিভিংস্টোন যে ক্যাচটা দিল, that shouldn't have happened. কেননা দেখো, cricket is a game of glorious uncertainty. আজকে ওই বলটা রোহিত আউট হয়েছে, কালকে হয়তো কাটাকে হয়তো ওই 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 ম্যাচটাতে হয়তো মিড উইকেটের ওপর দিয়ে চলে গিয়ে বাউন্ডারি হতে পারে। সুতরাং দেখো, বাট I still feel যে at least in one day cricket he still have some. তো এখন সময়ই বলবে যে রোহিত শর্মা কত তাড়াতাড়ি ফর্মে ফেরে। অমি।
একদমই তাই। এবং মামা যেটা বললো, I I totally agree. মানে ওই যে ফ্লিক শটটা খেলতে গিয়ে Rohit was early into his shot এবং যেটা স্কায়ার হলো, লিভিংস্টন ক্যাচ নিল। আপনি ভাবুন তো কতবার ওই ফ্লিকটা রোহিত বাউন্ডারির বাইরে পাঠিয়েছে, গত পনেরো বছর ধরে কতবার ওই ফ্লিকটাতেই ছয় চার হয়েছে। এবং জানেন তো, একটা ভালো ইনিংস সব কিছুতে জল ঢেলে দেবে। এই যে আমরা দশ পনেরো মিনিট আলোচনা করছি ক্যাপ্টেনকে নিয়ে, everything will be put to rest. এবং বিশ্বাস করুন, আমার আর মামার থেকে খুশি বোধহয় কেউ হবে না once Rohit comes back to form. এটা আমি অন লাইভ বলছি। আমি তো তাও রোহিতকে কভার করিনি, মামা has covered him extensively, he knows him personally. এবং রোহিতের জন্য আমার একটা প্রচন্ড সফট কর্নার আছে, এটা অনেকেই জানেন, আমি বহুবার রেভ স্পোর্টসে বহু জায়গায় বলেছি যে more than Virat I have this soft corner for Rohit Sharma, but he has to perform. এবং ভাবুন, ক্যাপ্টেন সাদা বলের ক্রিকেটে ওপেন করছেন, that is a মামা অলসো মানে কিরকম মাইন্ডসেটে প্রভাব ফেলে, তুমি যেটা বলছিলে কিরকম সাইকোলজিক্যাল প্রেশার ফেলে। Yashasvi took the first over strike yesterday, how many times have you seen it? মানে fifty overs World Cup twenty twenty three, it was always Rohit who was taking the first ball.
Exactly, এবং সেখানেই তো আমি বলবো যে এই মাইন্ডসেট, এই মুহূর্তে রোহিত যে যে পরিমাণ চাপে আছে তাতে কিন্তু সেটাই কিন্তু বহিঃপ্রকাশ যে যশস্বীকে ওপেন করতে পাঠানো। I think in in a way it sort of sends a wrong message as well. তুমি আমার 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 মনে আছে যে আইপিএল এ এরকমই একটা সময় গেছিল, গৌতম গম্ভীর যখন লাগাতার ফেল করছিল, ফেলিয়ার হচ্ছিল, তখন গৌতম গম্ভীর কিন্তু একটা ম্যাচে কিন্তু মানে it could have been a do or die match for him, কিন্তু সেই ম্যাচটায় Gautam Gambhir not only open the batting for K K R, he took the strike, এবং সেটা গৌতম গম্ভীর বেশ কয়েকবার ইন্টারভিউতেও বলেছে। সুতরাং I think when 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 you are the senior cricketer, you should take on the onus and responsibility. এটা কি হয় জানো তো, একটা জুনিয়রদের ক্ষেত্রে একটা বার্তা পৌঁছে দেয় যে চলো, I am I am there to take the responsibility, আমি তৈরি, ঠিক আছে। হ্যাঁ, দেখো, ক্রিকেটে failure is part and parcel of any sport, মানে not only cricket, football, যে কোনো খেলাধুলায়। সুতরাং I think it's a রোহিতের ক্ষেত্রে যেটা হচ্ছে যে it's we have to accept the fact as well যে রোহিত কিন্তু এখান থেকে বয়স, রোহিত কিন্তু হ্যান্ড I coordinate কমবে না।
কমবে না, কমবে না, একদম বয়স কমবে না।
আর এক্স্যাক্টলি, সুতরাং I think that that is the that is the reason যেটা যেটা সমস্যা দেখা দিচ্ছে রোহিতের জন্য।
এবং অনেকে এটা লিখছেন যে ধরো তোমার এই দেবায়ন ব্যানার্জি, যিনি রেগুলার আমাদের লাইভস দেখেন, দেবায়ন ব্যানার্জি লিখছেন রোহিতের বডি মুভমেন্ট স্লো হয়ে গেছে, ওই ওই same no hook no pull টাইপের একটা শর্ট বল বোঝার আগেই এসে পড়ছে ব্যাটে। If he accepts that, he will now move out after Champions Trophy, else live in denial and occupy and occupy one spot. Debayan বাবু, একটা স্পট অকুপাই করা অত সহজ হবে না, কারণ রিভিউ মিটিং এ এটা রেভস্পোর্টস আমরা বহুবার বলেছি, রিভিউ মিটিং এ clear mandate has been given to the captain. বলা হয়েছে চ্যাম্পিয়ন্স ট্রফির পর তুমি বিসিসিআই কে জানাও তোমার ভবিষ্যৎ, তুমি কি করতে চাও, how you want yourself to be. কারণ অনেস্টলি বরিয়াদাও যেটা বলেছে, মামাও যেটা বলেছে, I agree with both of them. I don't see Rohit for the England tour. I see Bumrah captaining with Rishabh Pant or Shubman Gill as his deputy. I don't see Rohit going to the England tour. I obviously see Virat at number four for the England tour. এটা বলে রাখি। এবার এই যে রোহিত নেই বললি সবাই বলছেন বিরাটও নেই, তা কিন্তু নয়। I definitely see Virat Kohli at number four for the England tour.
না,
I definitely see Kohli, Kohli, Kohli at number four for the England tour.
hundred percent, hundred percent.
Anit Sadhu has a pertinent question, Mama. Let's take this. Iyer said after match he wouldn't have been selected if Kohli was fit. Means team management looking for K L Rahul and one left-hander in middle order. Akshar Patel was in middle order yesterday's match. Anit Babu, যেটা আমি বললাম অ্যাবসলিউটলি লাইক ফর লাইক। যদি আইয়ারকে যদি কাল লিভ আউট করা হতো, it would have been unfortunate, কারণ বিজয় হাজারে, সৈয়দ মুশতাক আলী, Iyer was in raging form এবং রেড হট ফর্মে চলছেন। কালকের ওই কাউন্টার অ্যাটাকিং ইনিংস, ছ ওভারে উনিশ রানে দু উইকেট, জফরা আর্চার আগুন ঝরাচ্ছেন, ওইখান থেকে পুল করে থার্ড ম্যানের ওপর দিয়ে দুটো ছয় মেরে আর্চারকে he rattled the confidence of Archer. So he was fabulous, মানে শ্রেয়াস আইয়ার ওয়াজ ফ্যাবুলাস। এবং কালকের ইনিংসের পর আপনি আইয়ারকে প্রবাবলি আর বসাতে পারবেনও না, কারণ আইয়ার যে ফর্মে কাল খেলেছেন, যেভাবে বলগুলো ওনার ব্যাটে লাগছিল, it's difficult to bench him. So মামা, I think the the very like for like is if Virat is fit, Yashasvi goes out, Rohit Shubman opens and Virat at number three, তাই তো?
Exactly. I mean, that that should be the ideal batting order for India. And uh, despite the fact that Yashasvi, uh, ঠিক আছে, but he was also a bit edgy. যদি গতকালের ইনিংসটা দেখো, বাট স্টিল এক্স্যাক্টলি এক্স্যাক্টলি সুতরাং আইডিয়ালি আমাদের আমরা আমরা মোটামুটি একটা মানে ধারণা, একটা মানে ক্লিয়ার পিকচার আছেই আমাদের হাতের সামনে, সেটা হলো Rohit to open with Shubman Gill, followed by
আর আর্চারের আর্চারের পেসে বারবার বিট হয়ে যাচ্ছিল। Kohli,
Virat Kohli, Shreyas Iyer, K L Rahul, Hardik Pandya, Ravindra Jadeja এবং অক্ষর প্যাটেল।
Axar Patel, correct.
These these are the eight these are the eight in the batting order. তারপরে তো তোমার দুটো সিমার খেলানো উচিতই বলে আমার ধারণা।
তুমি আর্শদীপ তুমি আর্শদীপ শামি বা হর্ষিত আর্শদীপ খেলালে।
সেক্ষেত্রে অর্শদীপ সিং, এমনও এমনও হতে পারে যে India might going with two fast bowlers. মানে সেক্ষেত্রে যদি স্পিনার একটা এক্সট্রা খেলায়, সেক্ষেত্রে তোমার
হার্দিককে, হ্যাঁ, মানে হার্দিককে, হ্যাঁ, হার্দিককে তাহলে ফুল কোটা বল করতে হবে আর কি।
I I think I কিন্তু ওটা একটু বাড়াবাড়ি হয়ে যাবে। No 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 I I think India will go in with three pacers, কেননা হার্দিককে তুমি দশ ওভার দেবে এটা ধারণা করাটাও একটুখানি বাড়াবাড়ি, কেননা ইয়েস, টি টোয়েন্টি ক্রিকেটে হয়তো তোমার ঠিক আছে চার ওভার, কিন্তু ten overs of Hardik Pandya, but if he if he plays this role, huge bonus for India, কেননা ক্যাপ্টেনের he can play an extra batter or bowler. যদি হার্দিক যদি ওই রোলটা প্লে করতে পারে to bowl out those ten overs। কিন্তু আমার মনে হচ্ছে যে ইন্ডিয়া হার্দিক, আর আর্শদীপ বা শামি, এবং যদি তিন পেসার তো হার্দিক, শামি, আর্শদীপ, আর বুমরা থাকলে তো কথাই নেই সেক্ষেত্রে।
হ্যাঁ, আমার আমার আমারও তাই মনে হয় আমারও তাই মনে হয় হার্দিক, শামি, আর্শদীপ। সো আরেকটা জিনিস যেটা মামা, যেটা তুমি বললে যে একটা স্পিনারও যদি তুমি খেলাও, মানে চক্রবর্তী বা কুলদীপ যাকেই তুমি খেলাও, কুলদীপকেই আমার মনে হয় তুমি প্রেফার করবে, কারণ লেফট আর্ম চায়নাম্যানের ভেরিয়েশনটা আছে। সো তুমি যদি কুলদীপকে খেলাও তাহলে and you have two spinners in your top eight, Axar, Jadeja, যারা প্রপার দশ ওভার বল করতে পারে, দশ দশ ওভার, মানে এরা পার্ট time spinner নয়।
এবং এবং not to এবং not to এবং not to not to forget their batting. কালকে অক্ষর প্যাটেল ওই ইনিংসটা যা কি খেললো, মানে ওই ওই হাফ সেঞ্চুরিটা।
এক্স্যাক্টলি, আমি সেটাই বলছি মামা, এটা এটা আমারও প্রশ্ন যে তাহলে তো you don't see Rishabh Pant in the middle, because if you want a left hander in the middle, Axar can easily go at number four or number five.
Exactly, এবং তাই তো হলো কালকে, he got promoted ahead of Hardik Pandya and Ravindra Jadeja and exactly exactly সুতরাং পান্টের জায়গা ওয়ানডে ক্রিকেটে, এই ওয়ানডে স্কোয়াডে it's it's মানে ইটস বড় প্রশ্নচিহ্ন আছে whether he will get in the playing eleven, কেননা K L Rahul, you don't judge by one innings, ওই মানে the match was almost in the pocket গতকাল।
পাঁচে পাঁচ, হ্যাঁ, পাঁচে খেলিয়ে দিল okay. না, আর কাল exactly, এবং এবং মামা যেটা যে প্যারামিটারে আমরা জাজ করতে পারি, I think K L was very good behind the stumps yesterday.
Exactly, এবং he took a brilliant catch যেটা নিল হ্যারি ব্রুকের, যেটা বাঁদিকে কিন্তু ঝাঁপিয়ে পড়ে যেটা নিল, তালুবন্দি করলো। সুতরাং I think K L Rahul automatically deserves a side ahead of Rishabh Pant.
Correct. Rupam বলছে, I think G G wanted a left hander in the middle, so he wanted to play Yashasvi over Shreyas, but it can change many players' position. Rupam বাবু, আমার মনে হয় না। দেখুন, এটা একটা সেটেলড কম্বিনেশন, দু হাজার তেইশের বিশ্বকাপের কোর রিটেন করেছে ইন্ডিয়া, যে কোর দাপিয়ে ফাইনাল অব্দি গেছিল প্রত্যেকটা ম্যাচ জিতে আনবিটেন স্ট্রিক নিয়ে। সো আমার মনে হয় না, আমার মনে হয় these are all permutation combination যেগুলো টিম ম্যানেজমেন্ট একবার দেখে নেবে। চ্যাম্পিয়ন মানে ধরুন সব রকমের জন্যই আপনাকে প্রিপারেশন রাখতে হবে। ধরুন রোহিত বা শুভমান ইনজিয়ার্ড হয়ে গেল, তখন তো আপনাকে যশস্বীকে খেলাতেই হবে, আপনি ওকে ব্যাকআপ ওপেনার হিসেবে দুবাই নিয়ে যাবেন, তো যশস্বীকে আপনার একটা দুটো ম্যাচ খেলিয়ে দেখে নিতেই হবে। বা আমি যদি হই মামা, যদি মানে নেক্সট ম্যাচ কটকে যদি ইন্ডিয়া জিতে যায়, I would give Rishabh Pant go, মানে I will play both K L Rahul and Rishabh Pant and probably drop one of Shubman or Shreyas, মানে একবার দেখে নিতে তো হবেই।
Exactly, এবং the idea behind this তো এই তিনটে ম্যাচের ওয়ানডে সিরিজ তো তাই জন্যই যে you have to give a chance to every member of that fifteen member side, Champions Trophy side. সেখানে তোমার কাছে আর এবং আহ, এই ম্যাচটা, কাটাকের ম্যাচটা হয়ে গেলেই আমরা তা- আশা করবো যে B C C I will send the final eleven, কেন লাস্ট এগারো তারিখে তোমার ডেডলাইন, এগারো তারিখের মধ্যে তোমাকে কিন্তু যদি কোনো চেঞ্জেস করতে হয় সেটা জানাতে হবে আইসিসি কে।
হুম। আমার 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 মনে হয় না আর আর কোনো চেঞ্জ করবে।
আহ, সুতরাং আমার
মানে Varun Chakravarthy was the only inclusion. আমার মনে হয় না আর কোনো চেঞ্জ হবে। মামা, do you see Washington Sundar going to Dubai?
সেক্ষেত্রে I don't see, I don't see, I don't see, I don't see. I think Varun চক্রবর্তীকে নেওয়া হয়েছে মানে that's a clear signal যে এই মুহূর্তে যে ধারাবাহিকতা দেখিয়েছে, যে ফর্মের মধ্যে দিয়ে যাচ্ছে, তাতে I think Varun Chakravarthy will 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 make his way into the squad. আমার মনে হয় সেক্ষেত্রে Washington Sundar could probably be drop.
Correct. Mama, last question of today's live. Rupam জিজ্ঞেস করছেন, if Varun comes in for Champions Trophy squad, which combination do you think we should play? Jadeja, Axar, Kuldeep, Jadeja, Varun, Kuldeep.
What a cool.
Rupam বলছে কোন কম্বিনেশন খেলানো উচিত যদি বরুণ চলে আসে টিমে? জাডেজা, আকসার, Kuldeep.
Jadeja, Varun, Axar,
আমি আমি বলছি, রূপম তিনটে অপশন দিয়েছে, জাডেজা, আকসার, কুলদীপ, জাডেজা, বরুণ, কুলদীপ, আকসার, কুলদীপ, বরুণ।
Jadeja, Axar, Kuldeep, Jadeja, Axar, Kuldeep.
আমারও আমারও তাই মনে হয়। আমার গতকাল ম্যাচের পরে আমারও তাই মনে হচ্ছে, because Kuldeep, আমি বারবার বলছি রূপম, ওই ভ্যারাইটিটা আপনাকে দেয়। লেফট আর্ম চায়নাম্যান, পিক করা ইজি হবে না। আন্ডার ফ্লাড লাইট যতই ডিউ করুক, যাই হোক, দুবাইয়ের পিচ একটু লো স্লো থাকে, আমরা জানি, পিক করা অবশ্য মা Varun Varun is also mystery spinner, মানে সেটাও একটা আছে।
এবং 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 গতকাল এবং I think I think but then গতকাল অক্ষর প্যাটেল যে ইনিংসটা খেলেছে এবং টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ ফাইনালে যে ইনিংসটা ও খেলেছিল, তারপরে অক্ষর প্যাটেলকে বসাতে গেলে দুবার ভাবতে হবে টিম ম্যানেজমেন্টকে। কেননা সাপোজ সাপোজ the team সে তিনটে উইকেট পড়ে গেল দ্রুত, তখন who will be, মানে সেখানে কিন্তু অক্ষর কিন্তু you can actually play him as a floater. কেন অক্ষরকে তুমি পাঠিয়ে দিলে he can he can defend and he can also take on the attack. ওর হাতে শট আছে, বড় বড় শট খেলতে পারে।
এবং ও- এ- এটাই বলছিলাম, মানে আগের দিন, হ্যাঁ, মানে আগ- আগের দিন Axar played the aggressor also, so not only the floater, he can play the aggressor also.
exactly Exactly, এবং বাঁহাতি। সুতরাং I don't see Axar Patel being left out until unless team management think otherwise. তাহলে তাহলে সেক্ষেত্রে Varun Chakravarthy could be an option, নাহলে আমি কোনো সম্ভাবনাই দেখছি না।
কারেক্ট. দেবায়ন ব্যানার্জি বলছেন, মামা ভাগ্নে ফ্রম দুবাই বুর্জ খলিফা হবে না? সে দুবাই বুর্জ খলিফা আমরা কেউ যাচ্ছি না। তখন আমাদের Tata Steel Trail Blazers Conclave three point চলবে।
না।
মামার আর আমার মামার, আচ্ছা বাই the way আপনাদের একটু বলে দিই যে মামার কিন্তু একটা, মামা এবং রাহুল, যাদের আপনি দেখেন নিয়মিত ফুটবল কভার করতে প্রতিদিন ময়দান যেতে, মামা আর রাহুলের একটা খুব ভালো সেশন রয়েছে Tata Steel Trail Blazers Conclave three point ওতে। শিডিউল তো আমরা অ্যানাউন্স করবো, অ্যাজ এন্ড when announce করবো, আপনাদের জানিয়ে দেবো। বাট একটা দারুণ সেশন রয়েছে মোহনবাগান বনাম ইস্ট বেঙ্গল, একেবারে trail Blazers কনক্লেভের মঞ্চে।
But that I, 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 I am grateful. I am grateful to Boriada for giving me this opportunity. এবং তোমাকেও, because initially you were you were supposed to.
হ্যাঁ, আমি কিছু করলাম
না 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 অগ্নি, I have to.
ফালতু। আরে ভাই, আমি কেন বলছি, এই এক সেকেন্ড দাঁড়িয়ে যাও, আমি সবাইকে ক্লিয়ার করে নিই যে I did nothing.
I আমি আমার
এবং মোস্ট ইম্পর্টেন্টলি হচ্ছে I think this two are most deserving, কারণ মামা রাহুল তিনশো পঁয়ষট্টি দিন ফুটবল কভার করে, প্লেয়ারদের প্র্যাকটিস কভার করে, তাদের সঙ্গে কথা বলে, ক্লাব কর্তাদের সঙ্গে কথা বলে, অফিসিয়ালদের সঙ্গে কথা বলে। So they are the best to host this. Rahul এবং মামা, they will be on the dais. এবং মামা আজকে অ্যালভিটোর একটা ইন্টারভিউ করতে অ্যালভিটোর বাড়িতে গেছিল, সেখান থেকেই জয়েন করেছে। তো Alvito will be one of the people will be coming to the conclave. একটা স্পয়লার দিলাম, বাকি প্যানেল তো আমরা ডেফিনেটলি অ্যানাউন্স করবো, but a galaxy of ex players with Mama and Rahul on the dais, on the podium. It is going to be a fantastic session. Mohun Bagan versus East Bengal, দেখুন আলটিমেটলি তো ট্রেল ব্লেজার্স থ্রি পয়েন্ট তো বাঙালিরা অর্গানাইজ করছে। বরিয়াদা, শর্মিষ্ঠা দি, তৃষা, মামা, রোহান, এরা মেজর, শুভায়ন, এরা মেজর ব্যাক এন্ড সামলাবে। তারা বাঙালির এত বড় একটা ইন্টারন্যাশনাল কনক্লেভ কলকাতায় হচ্ছে, সেখানে মোহনবাগান ইস্ট বেঙ্গল বাঙালির আবেগ ঐতিহ্য থাকবে না তা কি হয়? কাজে মোহনবাগান ইস্ট বেঙ্গলের সেশন রয়েছে, তো কেউ মিস করবেন না। লাইভ স্ট্রিম তো করা হবেই রেভ স্পোর্টসের সমস্ত সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে। প্লাস কেউ যদি কিভাবে আসা মানে আসতে হলে কিভাবে আসতে হবে, রেজিস্ট্রেশন প্রসেস ইত্যাদি আমরা বলবো। অনেক ধন্যবাদ আপনাদের যারা যারা মামা ভাগ্নে লাইভ জয়েন করলেন। কাল সকাল নটায় আবার জয়েন করতে ভুলবেন না মামা ভাগ্নে লাইভ, এবং কমেন্ট সেকশনে লিখুন কি কি বিষয় আপনি মামা ভাগ্নে থেকে শুনতে চান। Thank you for watching.
Exactly.